আরে কিসের আওয়াজ? কোথা থেকে আসছে? মনে তো হচ্ছে এক দল হনুমান আসছে, কারণ একমাত্র হনুমানরাই তো চালের উপরে ধামধাম করে একদম চলে আসে, টিনের ছাদে সব সময়। তো কোথা থেকে যে আওয়াজটা আসছে কি জানি। এই যে পাখিদের, এই যে আবার কোথায় আমি দেখতেও তো পাচ্ছি না। আমাদের ছাদে আসার তো সাহসই হবে না হনুমানগুলোর, কারণ যেহেতু ছাদে আমি আছি। তো আমাদের বাড়ির মধ্যে আসেনি তো? দেখি তো, না বাড়ির মধ্যেও তো আসেনি। ও ওই যে ওই বাড়ির ছাদের উপরে গেছে। হ্যাঁ, ওই বাড়ির ছাদে ওদের যেতে হবে, কারণ আমি আছি তো ছাদে, আমাদের ছাদে আসার তোদের ক্ষমতাও হবে না। তো যাই হোক, এদিক ওদিক ভালো করে দেখে নিচ্ছি, কারণ বলা যায় না কখন হঠাৎ করে আমাদের ছাদেও চলে আসে, তাই এদিক ওদিক একটু পাইচারি মেরে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, জানা আছে আপনার কত সাহস। একটা পাখি দেখলে যে কাঁদতে শুরু করে, সে কিনা হনুমান দেখে ভয় পাবে না, ভাবা যায়? এদিক ওদিক শুধু পায়চারি মারতে থাকবি তুই।
পাইচারি মারি আর যাই করি, ওই দেখো দুটো হনুমান বসে আছে। আসলে কি বলতো মা, সবাই তো এখন বড়ি দিবে, কারণ এখন তো বড়ি দেওয়ার টাইম। কিন্তু কি বলতো, আমি ছাদে পাহারা দিচ্ছি যাতে মানে আমাদের ছাদে হনুমানটা না আসতে পারে, তাহলে আমাদের বড়িগুলো ভালো মতো শোকাতে পারবে, তাই না? তা না করে তুমি আমার নামে সবার কাছে বলছো যে আমি ভীতু, সাহসিকতার পরিচয় দেবে আমার, তা না।
ওরে আমার সাহসী কন্যা, ঠিক আছে ঠিক আছে, নে হলো অনেক। এবার চ দেখি নিচে যেতে হবে তো নাকি? না কি দেখছিস তুই ওখান থেকে? দাঁড়া দেখি তো কি দেখছিস তুই। ওইদিকে আবার হনুমান এসছে নাকি? ও ওই যে, হ্যাঁ এটা সত্যি, এখন এই হনুমানের খুব উৎপাত হবে, কারণ এখন তো সকলের বাড়িতেই মানে বড়ি দেওয়া হচ্ছে। এটা টিউনিক একদম ঠিকই বলেছে।
আমি সবসময় ঠিক কথাই বলি, তুমি শুধু বুঝতে পারো না।
আচ্ছা আবার হয়েছে, এবার নিচে চ। টিউনিক হাঁপিয়ে গিয়েছিস নাকি সারা ছাদ ছুটে ছুটে হনুমান তাড়াতে গিয়ে? আর বেলটা নিয়ে কেন শুয়েছিস ওইভাবে? বেলটা কেউ নিয়ে শয়? বেলটা নামা।
অত বড় ছাদে সারাদিন পায়চারি মেরে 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 আমি হাঁপিয়ে যাবো না? একটু ঘুম আসছিল, এসে ঘুমের বারোটা বাজিয়ে দিয়ে দিচ্ছে বারবার। যাও তো, বেলটা নিয়ে শুয়েছি তো কি হয়েছে, কি হয়েছে? কি মহাভারত অশুদ্ধ করে দিয়েছি, যাও তো, ডিস্টার্ব করো না।
আচ্ছা ঘুমা।
যারা ছাদে বড়ি দিচ্ছ তারা কিন্তু সাবধানে বড়ি পাহারা দিও, কারণ সবার বাড়িতে তো আর টিউনিক নেই।